আসসালামু আলাইকুম, আছি কুমিল্লা আদর্শ সদরে, আর এখানে আমেরিকান প্রবাসী ভাইয়ের একটা বাড়ি দেখাবো। আর বাড়ির যে সামনটা দেখেন কত সুন্দর, মানে আমেরিকান প্রবাসী যেহেতু আমেরিকান স্টাইলে বাড়িটা করা আছে। আর বাড়ির সামনটা একটু খোলামেলা আছে, এখানে সামনে বাড়ির সামনটা ফুললি খোলামেলা, আর একটা গেট এবং ছোটোখাটো একটা বাউন্ডারি। আর আমরা যদি বাড়ির ভিতরে একটু প্রবেশ করি, আসেন বাড়ির ভিতরটা একটু দেখাই। এই আমরা বাড়ির ভিতরে একটু প্রবেশ করলাম, বাড়ির ভিতরটাও সামনে মোটামুটি কিছু জায়গা রাখছে, এখানে খোলামেলা আছে। আর এই পাশে একটা গাড়ি রাখার গ্যারেজ আছে, খুব সুন্দর গাড়ি রাখা যাবে। তো আমরা যদি বাড়ির সামনটা আরেকটু দেখাই, যে এই পাশে খুব সামনটা খোলামেলা রাখছে উনি, জাস্ট একেবারে খোলামেলা একটা পরিবেশ। তো আমরা বাড়ির ভিতরে একটু প্রবেশ করি। তো আমাদের সাথে আছে এই বাড়ির রক্ষণাবেক্ষণ জসিমউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আমাদেরকে বাড়ির ভিতরটা একটু দেখান যে কি।
হ্যাঁ চলেন, আমরা ভিতরে নিয়ে দেখাতে আছি।
তো চলেন বাড়ির ভিতরটা একটু ঢুকি। যে আমেরিকান প্রবাসী ভাইয়ের এই যে বাড়িটা, এই আমেরিকান প্রবাসী ভাইয়ের নাম হচ্ছে ইমতিয়াজ আহমেদ চৌধুরী ভাই। আর এই বাড়িটা হচ্ছে চৌধুরী বাড়ি। আর এই বাড়ির যে ড্রয়িং ডাইনিংয়ের যে পেজটা খোলামেলা এই পেজ আছে, কোনো সমস্যা নাই। এই যে ছোটোখাটো বসার জায়গা আছে, টেলিভিশন আছে, মানে খুব সিমসামের মাঝে খুব সুন্দর। আর এখানে সোফার সেটও রাখছে বসার জন্য, হালকা এই সেটটার মাঝে আছে। তো আমরা একটু উপরের দিকে যাই, উপরটা একটু দেখাই। উপর থেকে অনেক কিছু অনেক কিছু হ্যাঁ অনেক কিছু দেখা যায়, ওইটা একটু শেয়ার করি যে কুমিল্লা শহরটাই উপর থেকে দেখা যায়। তো কুমিল্লা শহরটা আজকে উপর থেকে দেখাইতেছে। আর যে সিঁড়িগুলা যে করছে খুব সুন্দর, এবং টাইলসগুলা যে দিছে খুব ম্যাচিং করে টাইলসগুলা দিছে। আর যে উপরে ওঠার যে রেলিংটা, এই রেলিংটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সিমসামের মাঝে রেলিংটা খুব সুন্দর। আর এখান থেকে একটু ঢুকি আমরা, এই যে একেবারে খোলামেলা। যদি সামনটা একটু দেখি কত সুন্দর লাগে। অবসর সময় ফ্রি টাইমে এনে বসিয়া চা খাইলো, একটু কথাবার্তা বললো, খুব খোলামেলা একটা জায়গা রাখা হয়েছে। তা আমরা উপরে যাই। আর আমরা আছি এবারে তৃতীয় তলার মাঝে। আর তৃতীয় তলার যে ডিজাইনটা দেখেন, এটা কি ডিজাইন করে জানি না, যেহেতু উনি আমেরিকান প্রবাসী, আমেরিকা থাকে, তো আমেরিকা স্টাইলে এই ডিজাইনগুলো করা হয়েছে। এই পাশে দেখেন এমনি রুল দিছে এগুলা, এই যে ফাঁক ফাঁক কইরা। আর এদিকটা যদি একটু দেখাই যে মানে বাড়িটার বেশিরভাগই আপনি খোলামেলা রাখছে, একদম খোলামেলা, একদম ফ্রি। এই পাশটাও খুব সুন্দর লাগ রাখতেছে। এই যে এটা আমরা তিনতলার মাঝে আছি, এইবারে চারতলায় আমরা আছি। আর চারতলার মাঝে মানে উনি প্রত্যেকটা তালায় তালায় আলাদা আলাদা ডিজাইন এখানে দিছে। আর চারতলার থেকে যদি এখানের বাইরের যে ডিজাইনটা দেখাই, ওই দেন খুবই মানে প্রত্যেকটা তালাই খোলামেলা একটা ডিজাইন। এবং চারতলা থেকে নিচ এই যে তৃতীয় তালাটা, তৃতীয় তালাটা একটু দেখেন, এই সেম এগুলা রাখা হয়েছে। আর এই পাশে চারতলার পাশে একটা আম গাছ আছে, তো আপনি চাইলে এই চারতলা থেকে আম পাইরা খাইতে পারবেন। এই যে বড় বড় আম মাশাআল্লাহ আছে। এই যে সামনে কি সুন্দর আম ধরে রয়েছে এখানে। এটা হচ্ছে চারতলার যে ডিজাইনটা, এখানে একটা ডেকোর করা হয়েছে সামনে, এইদিকে খুব উপরে দিয়ে করা করানো হয়েছে। তো আমরা পাঁচতলায় যেতেছি, পাঁচতলার থেকে পুরো কুমিল্লা শহরটা দেখা যায়। কুমিল্লা শহরটা যায় এই যে পাঁচতলা থেকে। এই বাড়ির পাঁচতলায়, পঞ্চম তলায়, এটা হলো সর্বশেষ তালা। আর এই পাঁচতলা থেকে কুমিল্লা শহরটা একবারে ফুটা টোটালি দেখা যায়। দেন আমরা যদি দেখাই, এদিকে আসো, এ হচ্ছে সামনে পুরা কুমিল্লা শহরটা মাশাআল্লাহ, সব বিল্ডিং আশেপাশে যা আছে সব দেখা যায়। মানে পাঁচতলা থেকে এই কুমিল্লা শহরটা পুরাই ক্যাপচার করা যায়, খুব সুন্দরভাবে দেখা যায়, খুব সুন্দর দৃশ্য এই পাঁচতলা থেকে। আর পাঁচতলা থেকে যদি নিচের দিকে একটু দেখাই, দেন নিচে ওই যে গেটটা খোলা আছে, আর এই পাশটা হলো নিচটা, আর ও আর ওই দিকটা হলো কুমিল্লা শহরটা পুরাই দেখা যায়। আর এই হচ্ছে পাঁচতলা, মানে এটা আমরা পাঁচতলায় ছাদে আছি, ছাদের মাঝে উনি এই ডিজাইনটা করা হয়েছে সুন্দরভাবে। আর এইদিকে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, আশেপাশে দেন ওই সাইডটা পুরা ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট দেখা যাইতেছে এদিকে ছাদের থেকে।
ওনার নাম হলো ইমতিয়াজ আহমেদ চৌধুরী, আমেরিকান প্রবাসী।
হুম,
আর এটা জায়গাটার নাম হলো কুমিল্লা দুর্গাপুর কৃষ্ণনগর ঘোড়ামারা চৌধুরী বাড়ি।
এটা হচ্ছে চৌধুরী বাড়ি।
জি, এটা হলো চৌধুরী বাড়ি।